সৃষ্টিকর্তা যখন প্রাণী সৃষ্টি করছিলেন তখন কোন প্রাণীকে কত বছরের জন্য পৃথিবীতে পাঠালেন এবং তার দায়িত্ব কি দিলেন, চলুন সেগুলোই জেনে নিই। গাধাকে সৃষ্টি করার পরে সৃষ্টিকর্তা বললেন, তুই আজীবন কঠোর পরিশ্রম করবি, অন্যের বোঝা বয়ে বেড়াবি, তোর মাথায় কোনো বুদ্ধিও থাকবে না, তোকে আয়ু দিলাম 50 বছর। গাধা বলল, সে কি, এত কষ্ট করে আমি এত দীর্ঘদিন বাঁচতে চাই না, প্লিজ আমার আয়ু কমিয়ে 20 বছর করে দিন। সৃষ্টিকর্তা বললেন, যা তাই দিলাম। কুকুরকে বললেন, তুই হবি মানুষের সবচেয়ে বিশ্বস্ত বন্ধু, তুই মানুষের উচ্ছিষ্ট খেয়েই বেঁচে থাকবি, তোর আয়ু হবে 30 বছর। শুনে কুকুর ঈশ্বরকে বলল, দয়া করে একটু শর্ট করে এটা 15 করান, আমি এতদিন বাঁচতে চাই না। ঈশ্বর তাই করলেন। এরপর ঈশ্বর বানরকে বললেন, হে বানর, তোর একমাত্র কাজ হবে লাফিয়ে লাফিয়ে এক গাছ থেকে আর এক গাছে যাওয়া আর তামাশা দেখিয়ে মানুষকে বিনোদ দেওয়া। তোর আয়ু দিলাম 20 বছর। সে আবেগে কেঁদে ঈশ্বরকে বলল, দেবেনই যখন 10 বছর দেন, আমি এত বড় জীবন দিয়ে কি করব? ঈশ্বর তাই করলেন। ঈশ্বর এইবার মানুষকে বলল, তুমি হবে সৃষ্টির শ্রেষ্ঠ জীব, সর্বোচ্চ জ্ঞানী এবং বিচক্ষণ, তোমার আয়ু হবে 20 বছর। সে তো খুশিতে পাগল হয়ে গেল, কিন্তু এত মহৎ জীবন নিয়ে মাত্র 20 বছর। সে করজোড়ে প্রভুকে বলল, একটা কাজ করা যায় না? আপনি আমাকে গাধার ফেরত দেওয়া 30 বছর, কুকুরের 15 বছর, বানরের 10 বছর দিয়ে দেন। ঈশ্বর বললেন, নিজের ভালো পাগলেও বোঝে, কিন্তু তুমি বুঝলে না, যা দিয়ে দিলাম। সেই থেকে মানুষ প্রকৃত মানুষ হিসেবে বাঁচে 20 বছর, পরের 30 বছর গাধার মতন সংসারের বোঝা টানে, তারপরের 15 বছর ছেলে মেয়েরা যা দেয় তাই খেয়েই বেঁচে থাকে কুকুরের মতো, আর তার পরের 10 বছর বানরের মতো কখনো এক সন্তানের বাসায় তো কখনো আর এক সন্তানের বাসায় ঘোরে, আর নাতি নাতনিদের বিনোদ দেওয়া হয় তাদের প্রধান দায়িত্ব। হ্যাঁ, এটাই হলো মানুষের জীবন, মানে আমাদের জীবন। হরে কৃষ্ণ, রাধে রাধে।